আসসালামু আলাইকুম। ওই দিন চলে গিয়েছিলাম ঢাকাতে, এবং ঢাকা যে এরিয়াটাতে আমি এখন আসছি সেটা হচ্ছে বিজয়নগর। আর বিজয়নগরের নাকি ঝাড়বাতির জন্য খুবই ফেমাস, মানে সকল ধরনের পাইকারি দোকান নাকি এখানে থাকে। তো আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, তো আপনাদের ভাইয়া কিছুদিন আগে আসছে, তো অনেক ইচ্ছে ছিল যে সবারই একটা আকর্ষণ থাকে ড্রয়িং রুম নিয়ে, তো আমারও ড্রয়িং রুম নিয়ে অনেক স্বপ্ন ছিল। আপনার ভাইয়া আলহামদুলিল্লাহ সবটাই পূরণ করছে একটা একটা করে, আল্লাহর অশেষ রহমতে। এবার ঝাড়বাতির যে ফাইনাল একটা ছিল ত্রুটি আমার ঘরের মধ্যে, তো এখানে আমাদের তিনটা ঝাড় রুম ঝাড়বাতি দরকার। একটা হচ্ছে আমার ছেলের রুমের জন্য, একটা হচ্ছে ড্রয়িং রুমের জন্য দুইটা, একটা এন্ট্রি সাইডে, ডোর সাইডে, মানে ডোর দিয়ে যখন এন্ট্রি নিব তখন একটা আছে, আরেকটা লাগবে হচ্ছে ড্রয়িং রুমের মেইন ড্রয়িং রুমে বসার এরিয়াতে। তা আমি কয়েকটা দোকান অনেক ঝটপট খোঁজাখুঁজি করছিলাম, খুঁজে অনেক দোকান দেখেছি। তো আমার মেইন বেসিক্যালি দরকার হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসটা বড়, যার কারণে আমার ড্রয়িং রুমে যেই ঝাড়টা দরকার, এখন ওইটা ফার্স্টে ভেবেছিলাম যে অনেক সুন্দর সুন্দর ড্রয়িং রুমের জন্য কিন্তু ঝাড় ছিল, এগুলো কিন্তু নেওয়ার ইচ্ছে ছিল, বাট আমাদের যে ড্রয়িং স্পেস, একটা হচ্ছে ডাইনিং টেবিলের উপরে হচ্ছে টেবিল, আর একটা হচ্ছে আমার টিভির সামনে পড়ে গেছে, এবং যেখানে আমরা বসবো সোফাটা রেখেছি সেখানে হচ্ছে একদম ঝাড়ের সাইডে নিচে পড়ছে হচ্ছে সোফাটা। তো যার কারণে এই সাইডটাতে কোনো বাতাসই পাই না, এবং গেস্ট আসলে বলেন নিজেরাও ইউজ করতে একটু সমস্যা হয়, যেন গরম লাগে, যেহেতু গরমের দিন। তো যাই হোক, আমাদের দরকার ঝাড় ফ্যান এখন। তো যেটা মেইন ঝাড় ফ্যান ওইটা অনেক দোকান খোঁজাখুঁজির পরে ফাইনালি ভাবে সিলেক্টেড হয়। এখন যে দোকানটাতে দেখছিলাম, এই দোকানটার মধ্যে সব দোকান থেকে ঘোরাফেরার পরে মনে হলো এখানে দামটা একটু বেশ কম, ওনারা খুব রিজনেবলের মধ্যে প্রাইসগুলো বলছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইটা ওনারা এখনো ডিসপ্লে করে না। এখন যখন সবার চয়েস কীরকম জানি না, বাট আমার কাছে যখন এটা ভিতরে দেখছি তখনই ভালো লাগছিল, আপনাদের ভাইয়াও পছন্দ করছে। তো এই ক্রিস্টালটা, এটার প্যালেটার উপরে যে পোর্শনটা, এখানে ক্রিস্টালগুলো একদম ঢাকানো আছে, আটকানো আছে, যেন কাগজ দিয়ে মোড়ানো, আমাকে দেখাচ্ছিল ভাইয়া। এবং খুঁটে খুঁটে ওনার দোকানে কোথায় কি আছে খুঁটে খুঁটে দেখিয়ে দেন। ওনাকে যখন বললাম যে আমাদের একটু আনকমন দেখান, তো উনি বললো যে তিনটা মাল নতুন আসছে আপু, আপনি চাইলে ওখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এইটা আমার কাছে ভালো লাগছে যে সব দোকানে দেখলাম যে সেম জিনিসই সবার কাছে, বাট এটা একটু একটু আনকমনের মধ্যে আমার কাছে লাগছিল, যেহেতু আমাদের ফ্যান সিস্টেমে ধরার দেখা দরকার। এবং এটার উপরে এই যে ফ্যানটা ছিল এইটা সবকিছু খুলে দেখাচ্ছিল, তখন আমরা বলছিলাম যে এইটা যদি একটু সেট করে দেখাতেন আমাদের বুঝতে সুবিধা হতো, যেহেতু এটার ফাইনাল ফিনিশিং আউটকাম কেমন হবে। তো তখন ভাইয়া যেমন ওনার দোকানে এরকমই আরেকটা যেটা ছিল ওটা ছিল পুরোটাই হোয়াইট, আর ওটার উপরে কোনো ফ্যান সিস্টেম ছিল যা ছিল না, যার কারণে ওটা নিতে পারি না। তো উনি আমাকে দেখাচ্ছিলেন যে ওইটার মধ্যে হবে, জাস্ট এটার উপরে পোর্শনটা গোল্ডেন অ্যান্ড হচ্ছে হোয়াইট ক্রিস্টাল দিয়ে করা। তো আমি বললাম যে ঠিক আছে ভাইয়া, তাইলে এইটাই আমরা সিলেক্ট করি আপনার ভাইয়ের সাথে কথাবার্তা বলে। তো উনি দেখাচ্ছিলেন যে কেমনি কি হবে, এটার উপরে এইভাবে হচ্ছে ফ্যানটা থাকবে এবং নিচে হচ্ছে ক্রিস্টালগুলো থাকবে এবং ক্রিস্টালটা খুব সুন্দর, যে সবকটা থেকে এটা আমার কাছে ভালো লাগছে, খুব সুন্দর একটা ডিজাইন করা, ওইটা ভাইয়া দেখাচ্ছিলেন খুঁটে খুঁটে। তো এই তো তো এখানে একটা সিলেক্টেড হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো তারপর আবার এই সাইডে চলে আসছিলাম, তো ওগুলোও দেখলাম মোটামুটি কমন, এবং আমার দরকার ছিল একটু লম্বার মধ্যে একটু সুন্দর আছে না কিছু বল টাইপের ঝোলানো থাকে দুইটা তিনটা, তো এইটা আমার কাছে ভালো লাগে। এবং এটা উনি ওনার ইনটেক ছিল এবং ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে এগুলো কীভাবে আমি ক্লিনিং এর যে ব্যাপারটা, তো উনি আমাকে দেখাচ্ছিলেন যে আপনি জাস্ট ব্রাশ নেবেন, ব্রাশ নিয়ে আপনি সুন্দরভাবে জাস্ট এইভাবে ডাস্টগুলো ঝেড়ে ফেলে দেবেন, এই আর কিছু না, আর কিছু করতে হবে না। তো এটা নিয়েছি। এবং আরেকটা যেটা দেখালাম ফার্স্টে ওইটা, এই যে এইটার মতো হচ্ছে ভিউটা, বাট এটা সুন্দর ছিল, বাট এটার উপরে ফ্যান ছিল না, তা আমি কি করবো, বাট এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এইগুলা দেখছিলাম, এগুলো এত সুন্দর স্ট্যান্ডগুলা, কি বলবো। এখন আমার বাসায় বাচ্চারা, তো ভবিষ্যতে ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ ওইগুলোর মধ্যে যে কোনো একটা আনবো বাসার জন্য। তো দুইটা সিলেক্টেড হয়ে যায় এবং ফাইনাল ভাবে লাস্টে আবার চলে আসি আরেক পাশে, ওইটা একটু কমন, বাট কমন হলেও আমার কাছে ওইটা অনেক ভালো লেগেছিল ফার্স্ট দেখাতে, তো ওইটা আমি আরেকটা নিয়েছি, আপনাদেরকে শেয়ার করছি, ভিডিওটা আসেনি এখানে, তারপর আমি অ্যাড করে দিচ্ছি। তো ভিডিও ক্লিপ নিতে হয়তো বা ভুলে গেছি, এইটা হচ্ছে ছেলের রুমের জন্য নিয়েছিলাম, এটা সেট করার পরে। আর এই যে এখানে আবার খুঁটিনাটি আমরা দেখছিলাম খুঁটে খুঁটে যেন কোথায় কি আছে না আছে। তো এটার মতো আরেকটা ছিল, এই যে এটা ওনার হাতে, তো আপনাদের ভাইরা বললো যে না ওইটার থেকে এটা ভালো হবে, এটা না যেটা বল সিস্টেম। আর বলের মধ্যে বল শেপের হচ্ছে সবসময় একটা চাহিদা থাকে, একটা অন্যরকম ইউনিক একটা লুক আসে আমার কাছে লাগে। তো যাই হোক, আমরা তিনটা সিলেক্টেড করে নিই এবং ভাইয়ারা হচ্ছে সুন্দরভাবে আমাদের প্যাকেজিং করে দিচ্ছিল।
এবং এবং।
আমরা একটা কাজ করেছি, সেটা হচ্ছে পুরোটা ফ্যান আমরা ওইখান থেকে সেট করে নিয়েছি, জাস্ট ক্রিস্টালগুলো লাগাই নিইনি, ক্রিস্টালগুলো ভেঙে যাবে। আমরা ওনাদের বললাম যে আপনারা জাস্ট সেট করে দেন, যাতে কোনো হ্যাসেল না হতে হয়, যেহেতু আমি মুন্সিগঞ্জ থেকে এত দূরে গিয়েছি। তো এই তো ওনারা সুন্দরভাবে সেট করে দিচ্ছিল, জাস্ট ক্রিস্টালগুলো আমরা এই বাসায় এনে ইলেকট্রিশিয়ান দিয়ে সুন্দরভাবে সেট করে নিব। তো ভাইয়া আমাকে দেখাচ্ছিলেন যে কেমন কি হবে আমাদেরকে। আর সারা সিয়াম তো সাইডে দুষ্টুমি করছিল, ওরা বোরিং হয়ে গেছিলো, বাট ওদের খুব ভালো লাগছিল। এই তো আমরা দুজন বসেছিলাম আর ফাইনাল আউটকামের জন্য অপেক্ষা করছি। এখন উনি ফ্যানটাকে সেট করে নিয়েছেন, এখন জাস্ট ওনারা আমাদেরকে দেখাচ্ছিলেন যে এরকমটা হবে এবং জাস্ট নিচে ক্রিস্টালগুলো অ্যাড করে নেবেন।
তো এই তো ফ্যানটা অন হচ্ছিল, যেটা ফ্যানটা ছড়াবে আর ভিতরে থাকবে পুরোটা জিনিস। তো আপনারা যদি লাস্ট ভিডিও দেখতে চান, মানে এটার আমার বাসা লাগানোর পর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লং হয়ে গেছে ভিডিওটা, বাট যেহেতু আমার একটা জান প্রাণের সাথে জড়িত হয়ে গেছেন আপনারা সবাই আমার পেজটা, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, এই জন্য আপনাদের সাথে এই ব্লগ ভিডিওটা শেয়ার করলাম। তো সব কিছু সেট হওয়ার পর গাড়িতে নিয়ে নিয়েছিলাম এবং এখানে আরেকটা জিনিস খুঁজতে বের হয়েছিলাম, ওইটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। দশ লিটার একটা মিয়াকো এগ বিটার মেশিন, যেটা বোল সহকারে, ওটা নিতে যাচ্ছিলাম এবং এই ভাইয়ার দোকানে লাস্ট টাইম আমি ওভেনও নিয়েছিলাম, তো পাইনি। তারপর কিছু কমার্শিয়ালটা দেখালো, ওগুলো প্রাইস অনেক হাই, তো যার কারণে ওইটা পাইনি। স্টেডিয়াম বলেন, শোরুম বলেন, কোথাও ছিল না। তো না পেয়ে কী করার, আলহামদুলিল্লাহ ঝাড়বাতিটা তো হয়েছে, শখের জিনিস পূরণ হয়েছে। কে কেমন কোথা থেকে দেখেছেন অবশ্যই জানাবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার জন্য দুঃখিত। আশা রাখি ভালো থাকবেন সবাই এবং অবশ্যই জানাবেন যদি নেক্সট ভিডিওতে দেখতে চান যে না আমার বাসাটা কেমন হয়েছে লাগানোর পরে, অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের জন্য।